ভিউজ কমছে কেন? এবং কি অনেকেই কমেন্ট করছে যে ভাই আমার ভিউজ কমে যাচ্ছে এবং কি আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, ঠিক আছে? তো এই ভিউজটা কেন কমছে বা ভিউজ কমার কারণ কি? তো আপনাদেরকে মানে এই বিষয় নিয়ে সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে আজ দেব যে কি কারণে কমে যাচ্ছেন, আপনারা বুঝে যাবেন। বুঝতে পারলে কিন্তু আপনাদের সমস্যাটা আপনারা খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবেন, নাহলে কিন্তু জীবনে পারবেন না। আপনারা সারা জীবন তপস্যা করলে কিন্তু পারবেন না। আপনারা প্রত্যেক দিন ভিডিও ছাড়লে 5টা 10টা করে এসে কিন্তু দাঁড়িয়ে যাবে। আপনারা এই ভিডিওটা যদি আপনারা ছেড়ে বেরিয়ে গিয়েছেন, আমি আপনাদের কাছে সাজেস্ট করব যে আপনারা একদম কিচ্ছু জানতে পারবেন না, আপনারা ফালতু ফালতু মেহনত করবেন, একদম বৃথা হয়ে যাবে বা বেকার হয়ে যাবে, আপনাদেরকে কষ্ট পুরো বিফলে যাবে। তো সেই কারণে আপনাদের কাছে বিনয় নিবেদন, ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন আর টেনে টেনে কেউ দেখবেন না। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে এখনই উৎসাহ বাড়িয়ে দেবেন। আর চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকুন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য ইউটিউবে বুকই আপলোড করি। তো বন্ধুরা, আপনাদেরকে ভিউজ কেন কমছে, ভিউজ কোনো কমার কারণ আছে। তো ফ্রেন্ডস, আপনারা আগে যখন ভিডিও আপলোড করতেন আপনাকে ভালো ভিউজ আসতো, 500, 800, 1000 ভিউজ আসতো। তো 1000 ভিউজ তো আসতো, কমসে কম 500 ভিউজ আসতো, কারো কারো 150, 200, 300 ভিউজ আসতো। এখন যেসব ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিও থেকে আপনাকে ভিউজ কেমন আসছে, 10টা, 15টা, 20টা। তো এই 10টা, 15টা, 20টা ভিউজ আসার কারণ কি? এর মধ্যে এমন কি লুকিয়ে আছে যে আমার এরম ভিউজ আসছে? প্রথম ভিউজ ভালো আসছিল, এখন কেন ভিউজ এরম আসছে? এটা প্রত্যেকটা চ্যানেলে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে, আমার সাথেও ঘটেছে, ঠিক আছে? তা আমি কিন্তু কিছু কিছু মানে ভিডিও আমি কিন্তু তুলে ফেলছি, আপনারা কিন্তু তুলতে পারছেন না। কেন? আপনারা সেই ট্রিক জানেন না বলে তুলতে পারছেন না। তো ফ্রেন্ডস, আপনারা কিভাবে মানে ভিডিও থেকে ভিউজ অর্জন করবেন আর বা কেন কমছে, এ কমার কারণটা কি? আপনাদেরকে ভিউজ কমছে, আপনারা মানে তিনটে স্টেপ আপনারা ফলো করবেন। তিনটে বলতে এক হচ্ছে আপনারা যখন ভিডিওটা পাবলিক করছেন 24 ঘন্টার মধ্যে ইউটিউব অ্যালগোরিথাম বা ইউটিউব সাজেস্ট কিছু কিওয়ার্ড আসে, সেই কিওয়ার্ডগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। সেটা কোথায় থেকে আসে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, যদি আপনারা স্কিপ না করে দেখেন। আর যদি স্কিপ করে দেখে ফেলেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন না। আমি এমন জায়গায় দেখাবো, এই যে মানে ভিডিওর মধ্যে এমন জায়গাটায় দেখে দেবো। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো এবার আপনারা সেইগুলো লঙ্ঘন করতে পারেন, করে কিন্তু আপনারা ভিউজ টেনে আনতে পারবেন। আর এবং আপনাদেরকে ভিউজ কমার আরেকটা কারণ, আপনাদের টাইটেল ঠিক হচ্ছে না, সেটা আপনারা চেঞ্জ করবেন। আর দুর্ভাগ্যবশত আরেকটা কথা বলবো আমি আপনাদেরকে, যে আপনাদেরকে থাম্বনেল ভালো হচ্ছে না।
এবং কি যদি আপনারা বলেন যে ভাই না আমি থাম্বনেল সব কিছু ভালো করছি, আপনি হয়তো সব কিছু ভালো করছেন কিন্তু আপনার ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, আপনার ভিডিও মানুষকে পছন্দ হচ্ছে না, খেতে খেতে উগরে দিচ্ছে, যে পাবলিক খাচ্ছে খেতে খেতে কিন্তু উগরে দিচ্ছে। তো অডিয়েন্সের মানে অডিয়েন্স যখন জিনিসটা যখন খাবে উগরনের চেষ্টা করলে হবে না, আপনার ভিডিওর মধ্যে এমন কিছু থাকতে হবে, এমন দম রাখতে হবে যেন সে গিলে ফেলে, মানে সম্পূর্ণ যেন ওয়াচ করে, ব্যাপারটা হলো এই, ঠিক আছে? ভিডিওটা যেন পছন্দ হয় তার। এবং কি আপনি যে মানে আপনি প্রথম যে ভিডিওগুলো দিয়েছিলেন তাতে ভিউজ আসলো, তাহলে আপনার কন্টেন্ট ভালো হচ্ছিলো, আপনার সব কিছু ভালো হচ্ছিলো, সেই কারণে অডিয়েন্স পছন্দ করছিল। এখন আর ভালো লাগছে না আপনার ভিডিও, সেই কারণে ইউটিউব অ্যালগোরিদম সম্পূর্ণ একটা সিস্টেমের দ্বারাই বৃদ্ধি করে ও। কেমন যে আপনার ভিডিও তখন তুলে ধরতো দর্শকের কাছে, তো ভালো লাগতো বলে দেখতো, এবার হয়তো 20 জনের কাছ তুলে ধরতো, এবার সেই 20 জনের মধ্যে আপনাকে 5 জন ক্লিক করেছে, তাহলে ইউটিউব অ্যালগোরিদম ফের বেছে নেবে, ফের 10 জন 20 জনের কাছ তুলে ধরবে, এরকম করে করে ফের 30 জনের কাছ তুলে ধরবে, এই করতে করতে তুলে ধরবে। এবার যখন আপনার ভিডিওটা যখন মানে অডিয়েন্স যখন ক্লিক করবে, মানে দেখতে থাকবে, তখন ইউটিউব অ্যালগোরিদমের মানে একটা সিদ্ধান্ত নেবে যে এই ভিডিওটার মধ্যে কিছু আছে বা ভালো পছন্দ করছে মানুষ, তাহলে আমাকে বেশি বেশি রেকমেন্ড করতে হবে এই ভিডিওর মাধ্যমে, মানে বেশি বেশি আমাকে ইমপ্রেশন চালাতে হবে, হাজার হাজার ফোনে থেকে আমার তুলে ধরার চেষ্টা করতে হবে। তো এইবারে যখন আপনার ভিডিওটা যখন ক্লিক মারবে তখন কিন্তু তুলে ধরবে, ঠিক আছে? আর যখন ক্লিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, আপনাকে 20 জনের কাছে দিল, 5 জন ক্লিক করলো, আবার দিলো ফের 20 জনের কাছে, সেখানে ক্লিক পড়লো না, আবার দিলো ফের 10 জনের কাছে, দেখছে যে একজন ক্লিক করলো, তাহলে ইউটিউব অ্যালগোরিদম কী ভাববে যে এ ভিডিওই ভালো না, বা এই ভিডিওতে কোনো দম নেই, ভিডিওর কোনো লজিক নেই, এই ভিডিওর মাধ্যম থেকে না কোনো ওয়াচ টাইম আসছে, না কোনো ভিউজ আসছে, না কোনো ভিউয়ার্স পছন্দ করছে। ভিউয়ার্স একটাই জিনিস পছন্দ করবে, অডিয়েন্স একটাই জিনিস পছন্দ করবে, আপনার থাম্বনেল তো সবার আগে দেখবে না, মেন কথা হলো আপনার টাইটেল লক্ষ্য করবে, টাইটেল দেখে সে ডিসাইড করে নেবে যে আপনার ভিডিও দেখবে কি দেখবে না, টাইটেলের মাধ্যমে কিন্তু ডিসাইড হয়ে যায়। এবং কি আপনার টাইটেল যদি ভালো হয়ে থাকে তাহলে আপনার ভিডিওটা টাইটেলের বৃদ্ধি করে কিন্তু টাচ করবে, আর যখনই বৃদ্ধি করে যখন টাচ করবে তখনই আপনি এইটাই ভাববেন যে আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু ডে, মানে আপনার যে যেমন যত খারাপ থাম্বনেল আপনি সেট করেন কেন, সেই থাম্বনেলে ক্লিক থ্রু ডেটা কিন্তু হাই হয়ে যাবে। আপনাকে বেশি এইচডি কোয়ালিটি, বেশি সুন্দর থাম্বনেল তৈরি করার প্রয়োজন নেই, আপনাকে যে টাইটেল, সেই টাইটেল দর্শক মানে পাবলিক অডিয়েন্স বৃদ্ধি করে কিন্তু ক্লিক করবে, যে ভেবে দেখবে যে এই ভিডিওটা দেখবো কি দেখবো না। আর যখন সেই মানে টাইটেলের দ্বারাতে যখন ক্লিক করবে, আপনার সেই খারাপ থাম্বনেল কিন্তু আপনি আপনি হাই হয়ে যাবে, মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটা হাই হয়ে যাবে, মানে থাম্বনেল পারফেক্ট হয়ে যাবে একদম। তখনই কিন্তু আপনার ভিডিওটার র্যাঙ্কিং পৌঁছে যাবে। ধীরে ধীরে দিনের পর দিন দেখবে তার ভিউজ আসতেই আছে, আসতেই আছে, আসতে আছে, আপনি অবাক কাণ্ড হয়ে যাবেন যে আমার এত সুন্দর ভিউজ কীভাবে আসে। তো যাই হোক, এটা আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে বোঝাতে পেরেছি। তো ফ্রেন্ডস, এইবারে হয়তো ভাবছেন যে ভাই যে মানে কি করলে, ঠিক আছে, যে মানে আমাকে মানে ভিউজ আসবে। তো আপনি কি করবেন? আপনাকে করার কিচ্ছু করতে হবে না। আপনি সর্বপ্রথম আপনাকে কন্টেন্ট ভালো করুন, সেটা যে ধরনের কন্টেন্ট আপনি রাখেন না কেন বা আপনি আপলোড করেন না কেন, আপনাকে কন্টেন্ট ভালো করুন। ফের এবং কি আপনার দুর্ভাগ্যবশত কি আপনাকে মানে থাম্বনেলের ওপরে কিন্তু আপনাকে কিন্তু ডিসাইড করে নিতে হবে। আপনি যে মানে যে ওই থাম্বনেলটা যে আপনি যেটা করছেন সেটা আপনি ডিসাইড করবেন বা আপনার টাইটেলের ওপর কিন্তু ডিসাইড করতে হবে। আর এবং ফ্রেন্ডস, আমি আপনাদেরকে যে ট্রিক দেখিয়ে দেবো, যে আমি বলেছিলাম, আমাকে মনে আছে এখনও, যে ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কী সেই ট্রিক 24 ঘন্টার মধ্যে ইউটিউব সাজেস্ট করে, সেইটা লঙ্ঘন করে কিন্তু আপনি কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবেন। আপনাকে সবসময়ের জন্য ভাবতে হবে যে অডিয়েন্স কি নিয়ে পছন্দ করছে বা অডিয়েন্স কোনটা বেশি পছন্দ করতে চাইছে, মানে কি জিনিস বেশি চাইছে অডিয়েন্স, আপনাকে কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু বেশি কিন্তু আপনাকে ভিডিও করতে হবে। এবং কি ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলবো যে অডিয়েন্স যে জিনিসটা নিয়ে বেশি পছন্দ করবে সেই জিনিসটা নিয়ে বিভিন্ন মানে অনেক ভিডিও আপনি আপলোড করুন, যতদিন না মানে অডিয়েন্স জব্দ হয়ে যাবে ততদিন পর আপনি হাল ছাড়বেন না, তাহলে কিন্তু আপনি একটা সফলতার মুখ পাবেন ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। এটা আপনি ভালোভাবে এটা আপনি ভাববেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আপনাদের কাছে মানে ঠিক আছে, আপনাদের মানে কি সেই ট্রিক যে ট্রিকের মাধ্যম থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বলেছিলাম, তো এইবারে আমি ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে দেখিয়ে দেবো যে সে জিনিসটা কি যে ইউটিউব সাজেস্ট করে। তো ইউটিউব যেটা সাজেস্ট করে সেটা আপনারা সেই ট্রিকটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে লঙ্ঘন করবেন। লঙ্ঘনের একটা পদ্ধতিও আছে, লঙ্ঘন যদি আপনি ঠিক না করতে পেরেছেন তার থেকেও বেনিফিট পাবেন না। তখনই বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে আমাদের বেকার হয়ে গেছে বা ভাইরাল হচ্ছে না বা লোকসান বা হ্যান ত্যান, এ বিভিন্ন রকমের অডিয়েন্স বিভিন্ন রকমের কথা বলতে থাকে। তো আপনারা সরাসরি অ্যানালিটিক্সে চলে আসবেন। অ্যানালিটিক্সে আসার পরে এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন ফ্রেন্ডস, আপনাদেরকে একটা মানে আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য করতে হবে একটাই এখানে অপশান, যে এখানে দেখুন আমার এই ভিডিওটা ভাইরাল হচ্ছিলো আমার এই চ্যানেলে, এখন ভাইরাল হতে হতে আমি এখান থেকে দেখিয়ে দেবো, আমি এটা না, আমি সরাসরি ইমপ্রেশনে চলে আসলাম। ইমপ্রেশনে আসার পর এখন আমার ইমপ্রেশন কেরম চলছে আমি এখান থেকে দেখলে সব কিছু বুঝতে পারবো, ঠিক আছে? তো দেখুন এখানে আমার 2.1 মানে একদম লো চলছে, ঠিক আছে? আমার মানে রিচটা একটু কম চলছে এর থেকে, সেই কারণে মানে আমার ভিডিও বেশি বেশি ভাইরাল হচ্ছে না। আচ্ছা, তো এইবারে ফ্রেন্ডস আপনারা ভালোভাবে দেখবেন যে আপনি মানে ঠিক আছে, এখানে দেখুন রিয়েল টাইমে তবু আমার ভিউজ আসছে, রিয়েল টাইমে ভিউজ আসে না বলা ভুল, তবু 236 করে ভিউজ আসছে। এইবার ফ্রেন্ডস আপনাদেরকে মানে আপনাদের মানে কোন কোন ভিডিওর পিছনে আপনার ভিডিও সাজেস্ট করছে সেটাও দেখতে পাবেন। তো সেটা দেখার আগে আমি আপনাদেরকে এই বিষয়টা দেখিয়ে দেবো যে আপনারা সেই সাজেস্ট কিওয়ার্ড কীভাবে নেবেন। সাজেস্ট কিওয়ার্ড নিতে গেলে আপনারা যে কোনো একটা ভিডিওকে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে নেওয়ার পর ঠিক আছে, এখানে দেখুন ফ্রেন্ডস, তো সরি আমার পুরোপুরি ব্যাক হয়ে গিয়েছে, তার জন্য আন্তরিক দুঃখিত প্রকাশ করছি এবং ক্ষমা বা মাপ চাইছি। এখান থেকে ঠিক আছে, এখানে মানে ঠিক আছে মানে ভিডিও পারফরমেন্সে ওখানে আপনারা ক্লিক করে দেবেন। ওখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে তো এই ভিডিওটা থেকে আমার 24,010টা ভিউজ, মানে এতে আমার লাইফ টাইম ভিউজ আসছে। এতে আমি এমন কে ট্রিক লাগিয়েছি যে আমার এই ভিডিওটার লাইফ টাইম কপাল খুলেছে, লাইফ টাইম ভিউজ আসছে, ঠিক আছে। এই ভিডিও সবসময়ের জন্য দেখুন 200-র ওপরে কিন্তু মানে আমার ভিউজ, ঠিক আছে। তো এবার সে কি সেই ট্রিক, যে ট্রিকের মাধ্যম থেকে আপনারা দেখবেন যে মানে কোন সেই কিওয়ার্ড। এবার কিওয়ার্ড নিতে গেলে আপনাদেরকে রিচ অপশানে ক্লিক করতে হবে। রিচ অপশানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর তো আমার এখানে একটু নেটটা একটু স্লো চলছে, ঠিক আছে। তো এই জায়গাটা দেখবেন ভালোভাবে দেখবেন ফ্রেন্ডস, ইউটিউব সার্চ টার্ন। এই ইউটিউব সার্চ টার্ন কেন দিয়েছে, মানে পাবলিক সার্চ করছে কিন্তু জিনিসটা নিয়ে, ঠিক আছে। তো তারপরে এই ইউটিউব সার্চ টার্নের উপরে আপনারা ক্লিক করবেন। সার্চ টার্নের উপরে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন যে ছবি থেকে কাপড় খোলা অ্যাপস নাম, ঠিক আছে, এইসব কিওয়ার্ডগুলো কিন্তু আপনার 24 ঘন্টার মধ্যে দেবে। 24 ঘন্টা ওভার হয়ে গেলে থাকবে না, চলে যাবে, ঠিক আছে। তো এইসব কিওয়ার্ডগুলো কিন্তু আপনি নিয়ে নেবেন, নিয়ে নিয়ে আপনার ভিডিওর ডিসক্রিপশনে আপনি লঙ্ঘন করবেন বা আপনার ট্যাগে আপনি ব্যবহার করবেন। তারপর দেখবেন যে দর্শক যখন সার্চ করবে তখন কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ধীরে ধীরে কিন্তু ইউটিউব সাজেস্টে পৌঁছাবে। যখন সাজেস্টে পৌঁছাবে তখন লাইফ টাইম ভিউজ আসবে। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ছোট্ট একটি এই ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি নতুন সদস্য হলে সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার।